কাজের চাপে অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে এক বিএলোর মালদা ইংরেজবাজার পুরসভার ফুলবাড়ি পাকুরতলা এলাকার ঘটনা মৃতার নাম সম্প্রীতা চৌধুরী সার্নাল বাড়ি পাকুরতলা এলাকায় পেশায় আইসিডিএস কর্মী ইংরেজবাজার পুরো এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের একশো তেষট্টি নম্বর বুথের বিয়েলোর দায়িত্ব ছিলেন তার স্বামীর অভিযোগ প্রচণ্ড কাজের চাপ ছিল তার মধ্যে তীব্র শীত গত কয়েকদিন ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন তার স্ত্রী ডাক্তার দেখিয়েছিলেন ডাক্তার বিশ্রাম নিতে বলেছিলেন কিন্তু এসআইআর কাজের চাপ প্রচন্ড ছিল এতে আরও অসুস্থ হয়ে পড়েন আজ ভোরে তার মৃত্যু হয় খবর পেয়ে ওই বিয়েলওর বাড়িতে ছুটে যান পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গায়ত্রী ঘোষ কাউন্সিলরের অভিযোগ নির্বাচন কমিশনের অতিরিক্ত চাপের ফলেই বিএল ওরা অসুস্থ হয়ে পড়েছে যার পরিণতি মৃত্যু হল পাল্টা বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় বলেন

প্রেশার দিত ভুল তথ্য দিত সেই তথ্যগুলোকে আবার সংশোধন করে নিয়ে যেত তারপর আবার একটা তত্ত্ব চাপিয়ে দিত একটার পর তত্ত্ব চেঞ্জ করতেই থাকতো ফলে এত চাপ হতো প্রতি মুহূর্তে যে আউলোড ই করা মানে বাতা খারাপের জোগাড় হতো এতে এতে তারপরে বাইরে মাঠে বসে ঠান্ডার মধ্যেই বাতাসে জন্য ই হয়েছে তারপর ঠান্ডা লেগেছিলো ঠান্ডা লেগে গলার শটল সব বন্ধ হয়ে গেছিলো তারপরে কথাই বলতে পারতাম না তারপরে ডাক্তারের কাছে নার্সিং হোমে নিয়ে গেছিলাম নার্সিং হোমে ভর্তি করতে গেছিলাম মাসে মাসে মনে হচ্ছে সামান্য ইনফেকশন আছে আপনার ভর্তি করার দরকার নেই আপনি ওই ওষুধগুলো খান ওষুধ খেয়ে অনেকটা রিলিফ হয়েছিল তাও রিলিফ হলে কী হবে তাকে তো ঠান্ডার মধ্যে আবার এই সাইডের জন্য মাঠে বসে বাতাসের মধ্যে তাকে কাজ করতে হতো কত ঘন্টা করে কাজ করতেন কাজ সেই দশটার সময় যেত চারটা পর্যন্ত যে আসতে হতো ওনার সঙ্গে আমার কালকেও কথা হয়েছে উনি এসআরের কাজের জন্য কালকে দুপুরেও উনি লোকের পরিষেবা দিয়ে এসছেন তো কালকে উনি আমার কাছে একটা দুঃখ করছিলেন যে এই এক একদিন এক একটা যে নির্বাচন কমিশন একটা করে নিয়ম জারি করছে যার জন্য প্রচণ্ড প্রেসারে ছিলেন উনি বলছেন যে উনার হাজবেন্ডও একটা অভিযোগ করলেন যে উনি ঘুমাতে পারতেন না বিছানার উপরে এত কাগজ ছড়ানো থাকতো যে বসে বসে হেলান দিয়েও কোনো সময় ঘুমিয়ে গেছেন রাত্রি দুটো তিনটে পর্যন্ত কাজ করতে হয়েছে তো এইভাবে কাজ করতে করতে একটা অনিয়মের মধ্যে চলে গেছিলেন ঠিকমতো খাওয়া ঘুম কোনোটাই হতো না এবং তারপরে হঠাৎ তিরিশ তারিখে উনি একবার অসুস্থ হয়ে যান তখনও আমি জানি খবরটা তারপরে উনি নার্সিংহোমে গিয়ে ডাক্তার দেখিয়ে এসছেন তো ডাক্তারবাবু বলেছিলেন যে ঠান্ডা লেগে গেছে এইভাবে কাজ করতে করতে আর অনেক রাতে ঘুমোচ্ছেন একটা অনিয়মের জন্য একটু ঠান্ডা লেগে একটা ইনফেকশন হয়েছে উনি তো বাইর লোকজন বলেছিল যে ভর্তি হওয়ার প্রয়োজন আছে কি বলুন না সামান্য ইনফেকশন আছে এটা মেডিসিনেই ঠিক হয়ে যাবে তো সেইভাবে ডাক্তার দেখিয়ে উনি চলেও এসছিলেন আসার পরে হঠাৎ আবার কালকে রাত্রি দুটোর দিকে দুটো না বারোটার দিকে হঠাৎ আবার অসুস্থ হয়ে পড়েন বলছে আমার একটা শ্বাসকষ্ট মতো হচ্ছে তার সঙ্গে সঙ্গে নেবুলাইজার দেওয়া হয় তারপরেই যখন ওনাকে নার্সিংহোমে ভর্তি করানোর জন্য নিয়ে যাওয়া হয় সেই অবস্থাতেই সম্ভবত উনি হয়তো চলে গেছিলেন তারপরেই তো এই অবস্থায় এখন উনি থাকলেন আজকেই মানে আবার আমাদের হিয়ারিংও আছে প্রচণ্ড কাজের চাপ ছিল মানে ওনার বাড়ির লোকজনও বলছেন যে রাত্রে উনি ঘুমোতে পর্যন্ত পারতেন না এবং আমরাও এটা দেখেছি যে বহু লোক যখন কোনো কিছু বুঝতে অসুবিধে হচ্ছে ওনার বাড়িতে এসেও ভিড় করতেন তো এইভাবে যে নির্বাচন কমিশন একটার পর একটা এত প্রেশার দিচ্ছে তাতে বিএলও এ বা টুদের যে কতটা সমস্যা হচ্ছে সেটা ওনারা বুঝতে পারছেন না যদিও ওনারা এত মৃত্যুর পরেও বুঝতে না পারেন আর কবে বুঝতে পারবেন আর কতজনের মৃত্যু হলে বুঝতে পারবেন সেটা আমরাও বুঝতে পারছি না আপনার কি নাম এবং কত নম্বর বুথের বিয়ে উনি একশো তেষট্টি নম্বর বুথের ছিলেন পনেরো নম্বর ওয়ার্ডের ওনার সেন্টার নাম্বার তিনশো পনেরো মালদা ইংলিশ বাজার পনেরো নম্বর ওয়ার্ডে ছিলেন উনি ওনার বাড়ি কোথায় ওনার বাড়ি তেরো নম্বর ওয়ার্ডে মৃত্যুই দুঃখজনক বিএলওর মৃত্যুও দুঃখজনক কিন্তু বিএলওরা মরছে শুধুমাত্র এসআইআরের জন্য এটা কিন্তু না যখন চারিদিকে প্রচুর পরিমাণে বিএলও মরছে বিএলও মরছে রব উঠেছিল তখন আমরা বলেছিলাম বিএলওর মৃত্যুর কারণের জন্য সিবিআই তদন্ত হোক মাঝে কিছুদিন এই সিবিআই তদন্তর ভয়ে বিএলওরা মারা যাচ্ছিল না কিংবা তৃণমূল সরকার বিএলওরা মারা যাচ্ছে বিজেপির জন্য এটা বলা বন্ধ করেছিল সেই জন্য আমরা বিএলওরা মারা যাচ্ছে দুঃখজনক বিএলও মারা যাচ্ছে দুঃখজনক কিন্তু প্রকৃত কি কারণে মারা যাচ্ছে সেটা কিন্তু জানতে হবে এবং এমন চাপ আছে তৃণমূল দলের প্রকৃত যদি তদন্ত করা যায় তাহলে দেখতে হবে যে কোনো বিএলোর মৃত্যুর কারণে পিছিয়ে তৃণমূল সরকারের হাত আছে সেই জন্য আমরা বারবার বলছি এই বিএলওদের মৃত্যুর কারণ হিসেবে সিবিআই তদন্ত হোক তদন্ত হলেই জানা যাবে প্রকৃত কারণ কি মারা যাওয়ার কাজের চাপ তো থাকবেই কিন্তু সেই চাপটার পিছনে অন্য একটি অসরী চাপ আছে যে যারা মৃত তাদের নাম কাটার দরকার নাই যাদেরকে এখানে পাচ্ছেন না তাদেরকেও কাটার নাই যারা বাদবাকি অবস্থাতে আপনারা খুঁজে পাচ্ছেন না তাদেরও নাম কাটা নাই আমরা তৃণমূলের নেতা বলছি আপনারা যেন এই নামগুলো না কাটেন এই যে একটা চাপ আছে কাজের এই চাপের জন্যই কিন্তু বেশিরভাগ হার্ট অ্যাটাক হচ্ছে এবং সেরিফবেলা অ্যাটাক হয়ে মারা যাচ্ছে এই চাপটা কিন্তু আমরা তদন্ত চেয়েছিলাম সেই চাপটার তদন্ত অনুযায়ী যদি তদন্ত করতো এখানকার মুখ্যমন্ত্রী তাহলে বেরিয়ে যেত বিএল ওরা কি চাপে মারা যাচ্ছেন